নমস্কার সবাইকে। অধ্যাপক এবং ছাত্রের কথা তো আমরা জানি, কিংবা আধুনিক ভাষায় আমরা এটাও বুঝি যে আমাদের কলেজের প্রফেসর কিংবা স্কুলের স্যার, তার যে ছাত্রগুলো আছে বা যারা সেই অধ্যাপকের কাছে শিক্ষা গ্রহণ করছে, এই বিষয়গুলো তো আমরা জানি। কিন্তু আজ থেকে প্রায় হাজার হাজার কোটি কোটি লক্ষ বছর আগে বেদের যুগে একটু অন্যভাবে বলা হতো। আমরা মাঝে মধ্যে আচার্য, গুরু ইত্যাদিকে গুলিয়ে ফেলি। কে আচার্য? এই যে বিভিন্ন পরম্পরা রয়েছে, সেই পরম্পরার বিভিন্ন আচার্য রয়েছে। তো সব আচার্য তো আমাদের আবার গুরু নয়, আবার সব গুরু আবার আচার্য নয়। তাহলে আমাদের মধ্যে সনাতন ধর্মের মধ্যে বিভিন্ন মানে এক একটা ধাপ রয়েছে, এক একটা স্তর রয়েছে। যেমন পরমাত্মা, জীবাত্মা, ভগবান, এদের সব কিছুই ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদা, কিন্তু এক ব্রহ্মের কোনো ভেদ নেই। কিন্তু শিক্ষার দিক থেকে আমরা যদি বিবেচনা করি, আমরা যদি শিক্ষার দিকে চলে যাই, তাহলে আমরা দেখতে পাবো বিশেষ বিশেষ অবস্থায় অধ্যাপকেরও ভাগ রয়েছে। যেমন আচার্য আলাদা, গুরু আলাদা এবং উপাধ্যায়ও আলাদা। তো এই বিষয়ে মনুসংহিতা, যেটা আমাদের আইনশাস্ত্র ধর্মের, সে মনুসংহিতায় চমৎকার কথা বলা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের 140 নম্বর অধ্যায়, দ্বিতীয় অধ্যায় 140 নম্বর শ্লোক। আপনারা সেখানে দেখলে বুঝতে পারবেন, সেখানে বলা হয়েছে উপনিয়তু য শিষ্যং বেদ মধ্য পয়েদ্বিজ সংকল্পং সরহস্যচ্চ তমাচার্যং প্রচক্ষতে। তো এখানে কি বলছে, যে ব্রাহ্মণ উপনয়ন দিয়ে শিষ্যকে কল্প ও রহস্য কিংবা উপনিষদের সহিত বেদশাস্ত্র অধ্যয়ন করান, তাকে বলা হয় আচার্য। তার মানে যে গুরুকুলে যে আমরা আচার্যের কথা জানি, যার কাছ থেকে আমরা অধ্যয়ন করি, শিষ্যর যার কাছ থেকে জ্ঞান অর্জন করে, তিনি হচ্ছেন কি আচার্য। আবার 141 নম্বর শ্লোকে বলা হয়েছে এক দেশস্থ বেদস্য বেদাঙ্গান্নপি বা পুনঃ। এখানে বলা হয়েছে যিনি জীবিকার জন্য, মানে যিনি জীবিকার জন্য বেদের একাংশ মাত্র কিংবা বেদাঙ্গ অধ্যয়ন করাচ্ছেন, তাকে বলা হয় উপাধ্যায়। মানে যিনি জীবিকার জন্য এই সমস্ত কাজ করছেন বা করাচ্ছেন, তাকে বলা হচ্ছে কি উপাধ্যায়। এবার দেখুন গুরু কাকে বলা হচ্ছে। গুরু বলা হচ্ছে নিষেকাদানি কর্মাণি যা করতি যথাবিধি সম্ভাবয়তি চন্নেন স বিপ্রগুরু রুচ্যতে। যিনি গর্ভাধান প্রভৃতি সংস্কার যথাবিধি সম্পাদন করেন এবং অন্ন দ্বারা প্রতিপালন করেন, সেই ব্রাহ্মণকে অর্থাৎ পিতাকে গুরু বলা হয়ে থাকে।
এখানে এই যে ভাষ্য রয়েছে মনুস্মৃতির, এরকম অন্য অন্য জায়গাতেও আপনারা কিন্তু বিভিন্ন আলাদা রকম ভাষ্য পাবেন, কিন্তু উপাধ্যায়, আচার্য, গুরু এর মধ্যে কিছু কিছুভাবে ভাগ রয়েছে। আচার্য যিনি শিক্ষা গ্রহণ করাচ্ছেন, যার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি, আবার উপাধ্যায় তার কাছ থেকেও আমরা শিক্ষা গ্রহণ করছি, আবার গুরু তার কাছ থেকেও আমরা শিক্ষা গ্রহণ করছি। তো ব্যাপারটা হচ্ছে আমাদের মধ্যে ভাগ আছে, কিন্তু আমরা এই জিনিসগুলোকে জানি যে গুরু, উপাধ্যায় এবং আচার্য এদের কোন কোন কাজ রয়েছে, কোন কোন কর্ম রয়েছে। তো আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে গুরু, আচার্য এবং উপাধ্যায় কাকে বলা হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।